সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। মাশাআল্লাহ, চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। আজ হচ্ছে রোজ শুক্রবার। আপনারা হাটটা দুই দিন পাবেন, শুক্রবার মঙ্গলবার। কিনলে কোনো খাজনা নেই। একজন ভাই চমৎকার এখানে একটা ফ্লাইয়ের জন্য কাজ করা কালেকশন নিয়ে নিছে। ভাই, ডিম বাচ্চা রানিং বলছে জোড়াটা?
এইমাত্র কিনলাম।
এই মাত্র কিনছেন, সাথে তো খাঁচাটাও কিনে ফেলছেন।
জি,
ভাই কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আছি।
আপনার বাসা এখানেই? নারায়ণগঞ্জ কোথা থেকে?
আমি শাহী মসজিদ থেকে আছি, নারায়ণগঞ্জ বিশ্ব।
শাহী মসজিদ থেকে আসছেন। তো শুক্রবারের হাটটা ভালো হয় না মঙ্গলবারের বলতে পারেন?
তা আমি সঠিক বলতে পারি না, এবারই প্রথম আসলাম।
মঙ্গলবারের হাটটা একটু বড় হয়, শুক্রবারেরটাও হয়। এখন কবুতর জোড়াটা কত দিছেন?
800
দাম কত চাইছিল ভাই?
দাম চাইছিল 1000।
প্রিয় দর্শক, টকটকা সিঁদুর লাল গিয়ারের একটা চমৎকার ফ্লাই জোড়া নিয়ে নিছে 800। আর খাঁচাটা কত দিছেন আজকের বাজার?
আচ্ছাটা 2000 টাকা কিনলাম, 2200 নিচে দেয় না।
2200 নিচে দিবেই না। প্রিয় দর্শক, সুমন ভাই
তারপর আমি অনেক রিকোয়েস্ট করে 2000 দেয়নি।
কি ভাই?
2000 দিছেন না, আমাদেরও কিন্তু 2000 দিতে হইব।
ভাই না ভাই, আপনার ভিডিও দেখে ভাই, এই যে ভদ্র বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসছেন ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আপনার ভিডিও দেখে,
দেখছি।
সর্বনাশ, কবুতর কি আরো এক জোড়া নিয়ে নিছেন?
ওই যে লাইক শেয়ার করে দেয় ভাই, আপনি ভিডিওতে লাইক শেয়ার করে ভাই, এই কারণে দিলাম।
আচ্ছা, আমরা একটু ছাইরা ছাইরা দেখাইতেছি। তো আমাদেরও কিন্তু ভাই 2000 টাকা দিতে হইব এটা।
আলহামদুলিল্লাহ আইসে।
প্রিয় দর্শক, এই খাঁচাটা 2000, উনি আরেকটা জোড়া কিনছে, আমি একটু দেখাই। প্রিয় দর্শক, আমরা কথা বলতে বলতে ওনাদের সাথে আরেকজন ভাই আরো একটা জোড়া কিনে নিয়ে এসে পড়ছে, খুবই বড় সাইজের। এখানে দেখুন এক জোড়া মিলি রেসার নিয়ে আসছে। এটাও ডিম বাচ্চা রানিং বলছে ভাই।
জি,
দাম কত চাইছিল জোড়াটা?
দাম চাইছিল 2500, আমি দিছি হচ্ছে 1600।
দিছেন কত আপনি এখন? 1600 টাকা দিছে। আর এই জোড়াটা দিছেন 800। খাঁচা কিনলেন 2000। কবুতর কি আরো কিনবেন না চলে যাবেন?
না, আর কিনবো না, চলে যাবো।
তো ইনশাল্লাহ দাম টাম কি ঠিক আছে ভাই?
সবই ঠিক আছে।
খাঁচার দাম ঠিক আছে? আর কবুতর কয় জোড়া আছে বাসায়?
এক জোড়া আছে।
কবুতর বাসায় এক জোড়া আছে,
এক জোড়া, আর এখানে নিলেন দুই জোড়া, তিন জোড়া, তাহলে তো আর একটা খুব খালি থাকলো।
এটা পরবর্তী কিনে নেবার সময়
না,
আজকে আর সময় নাই।
না। বাচ্চা নেবে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
আচ্ছা, আর ভাই কি দুজনই আসছেন আপনারা? ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শাহিন।
আমাদের চ্যানেল দেখা হয় ভাই?
জি ভাই।
আচ্ছা, চ্যানেল দেখে কি খাঁচা কিনতে আসছেন আজকে, সাথে কবুতরও নিয়ে নিছেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, কিনলে তো কোনো খাজনা নেই ভাই।
না।
তো যারা কিনতে চান চলে আসেন, কোনো খাজনা নাই। চমৎকার দুইটা জোড়া নিয়ে নিছে, একটা ফ্লায়ার কবুতর, একটা রেসার, 1600 টাকা। ফ্লায়ারটা নিচে 800 টাকা, খাঁচাটা 2000। তো চলেন হাটের কি অবস্থা আমরা সম্পূর্ণ হাটটি কম বেশি আপডেট দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, শুক্রবারের হাটে আকাশ ভাইকে পেলাম, যে সবসময় অনেক কালেকশন নিয়ে আসে বড় খাঁচায়, আজকেও নিয়ে আসছে। এখানে দেখুন উপরে খাঁচায় একসাথে অনেকগুলো রাখা আছে, নর মাদি, বড় বড় সাইজ ফ্লায়ার কবুতর। আর ওনার ভিতরে যে বড় খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, নর মাদি। ওখানে দেখুন বড় সাইজের সাপচিলা আছে, খাকি আছে। যারা অন্যান্য কবুতর নিতে চান যোগাযোগ করতে পারেন, আমরা নাম্বারটা দিয়ে দেব।
তো মূলত হাটে আসেন মঙ্গলবার শুক্রবার দুইটা দিন এই ফতুল্লা হাটটা বসে। আর ফতুল্লা হাটটা এটা হচ্ছে আপনার ডিআইটির মাঠ, পিছনে হচ্ছে কাপড়ের সম্পূর্ণ মার্কেট, আর সামনের টুক হচ্ছে কবুতর। আর রাস্তার ওই পাশে গেলে মঙ্গলবার পাবেন গরু ছাগলের হাট। তো চলে আসেন, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর খয়রা গোলা আছে, কালো গোলা ঝাঁক আছে, এখানে সবজি আছে, এই যে সাপচিলা আছে, ওই যে একটা রেসারও আছে। আর এই সাইডে দেখুন উপরে যে একটা আছে খুব চমৎকার মাক্সি গিরিবাস নর, খুব সুন্দর করে ডাকছিল তখন। তো এগুলো সবই হচ্ছে আজকের বাজার আলোচনার সাপেক্ষে। আর এখানে দেখুন একটা সাপচিলা আছে খুবই সুন্দর, ওই যে দৌড় দিল নরটা। তো এগুলো সবই আজকের বাজার আলোচনার সাপেক্ষে বিক্রি করতেছে কম বেশি, কোনোটা 1000, কোনোটা 1200, কোনোটা 500 টাকাও দিয়ে দিতেছে। তো আপনারা হাটে আসলে বাকিটা যোগাযোগের মাধ্যমে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আকাশ ভাইয়ের ভিডিও করতেছি। এখানে একজন ভাই কবুতর দেখতে আসছে, কিন্তু ওনার হাতে একটা কবুতর কিনছেন ভাই?
জি জি, মাদি।
নর না মাদি ভাই? কি মাদি?
সবুজ গোলা মাদি বলে এগুলা।
ফ্লাইয়ের জন্য আর কি।
জি জি জি, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে তো? দাম কত চেয়েছিল ভাই?
দাম চাইছিল ভাইয়া 1000 টাকার মতো আর কি।
দিছেন কত?
450 টাকা ধরেন।
মাশাআল্লাহ, বাসায় নর আছে।
জি, বাসায় নর আছে।
চোখটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা যদি কিনতে চান চলে আসতে পারেন। এর তো মনে হয় পাল্লার মাদি না?
জি, এরকমই।
ফেদার আছে ভাই?
জি আছে।
মাশাআল্লাহ, ভাই তো আরো কিনবেন নাকি?
জি, আরো কিনুম।
তো প্রিয় দর্শক, আপনারা কিনতে চাইলে চলে আসেন দেরি না করে ভাইয়ের মতো। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা পিস সাপচিলা, একদম 1000 টাকা বলে দিছে। কোয়ালিটি ফুল কালেকশন, আপনারা যারা কিনতে চান হাটে আসেন। ভাই কি দাম বলছেন? দেখতেছেন না ভাইয়া, একদম বলে দিছে, না হলে ফেরত। তো প্রিয় দর্শক, আমরা আকাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর, এই যে কাস্টমার আছে, এই যে আরেকটা দেখতেছে, এই দেখুন। তো হাটে আসেন, দামাদামিগুলো একটু দেখবেন কে কত দিয়ে কিনতেছে, খুব সুন্দর কিছু ধারণা হবে। নর না মাদি ভাই?
নর এটা সাপচিলা।
ফ্লাইয়ের জন্য বেস্ট, দম বাজু সবই তো এক দেখা যায়।
হ্যাঁ
কত হলে ছাড়বেন এটা? দিয়ে দিছেন?
না দেখবো।
ও আচ্ছা, কাস্টমার আছে দেখতেছে। তো ডিম বাচ্চা কালেকশন গুলা মিস করেন না। এই যে উপরে কিছু রাখছে, প্রথমে ভিডিওতে দেখাই দিছিলাম। এখানেও আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আকাশ ভাই, উপরের গুলা কিরকম দামে দিছেন?
এগুলা সর্বনিম্ন 1000 টাকা পিস।
শুনতে পাইছেন, সর্বনিম্ন 1000 টাকা পিস, 1200-1500 টাকার ভিতরে দিচ্ছে এখান থেকে।
0163 97 50 660।
01639750660। ঠিকানা কোথায় ভাই?
Jurain Shyampur.
শুনতেই পাইছেন। তো এই যে কাস্টমার আরো একটা ভাই, এটা কি মাদি বের করছেন দেখার জন্য?
হ্যাঁ মাদি মাদি
এর দাম বলে দিচ্ছেন আকাশ ভাই?
1000 টাকা।
দর্শক 1000 টাকা বলে দিছে। তো চমৎকার কিছু মাদি কনর সবই আছে, ডিম বাচ্চা রানিং, কিনতে চাইলে দেরি না করে চলে আসেন মঙ্গলবার শুক্রবার ফতুল্লা হাট।
আজকের আমার অনেক ভালো
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর সিরাজি পাইকারদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে একটা সুন্দর লাল টকটকা সিরাজি আছে, পায়ের ফেদারগুলো অনেক সুন্দর। আর আজকের বাজার 2500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি এই জোড়াটা।
প্রিয় দর্শক, দুইটা বেবি পেলাম গিরিবাজ, খুব সুন্দর জোড়া মাশাআল্লাহ, চিচি বাচ্চা। এখানে দুইটা জোড়াই আছে, লাল একটা জোড়া আর ওই যে সাপচিলা একটা জোড়া। এটা খয়রা গলা লাল প্লেনের ঘরের থেকে বেড়েছে। এই জোড়াটা 1000 টাকা, লাল জোড়াটা। আর ওই জোড়াটা 800 টাকা হলে ছাড়বে মাশাআল্লাহ। তো যারা নিতে চান দেরি না করে চলে আসতে পারেন ফতুল্লা হাটে, কম বেশি দামাদামির উপরে কিনতে পারবেন। তবে ওনারা বলতেছে এগুলার ফ্লাই ভালো হবে, যে কারণে দাম ছাড়তেছে না। আর হাটেও দাম উঠছে।
কারখানা কি হেলা গেছে।
ভাই হাটে সর্বোচ্চ দাম কত উঠছে জোড়াগুলার বাচ্চা?
এই বাচ্চা জোড়ার দাম হচ্ছে 600 টাকা। আর না, আর এটার দাম হচ্ছে 500 টাকা।
দেন নাই? এটা একদম এখন 1000, ওটা একদম 800, একটু কম টম হবে না?
ওইটা হ্যাঁ, ভাঙ্গেন
ওইটা 1000, এটা
এটা 800, এটা 1000।
ও আচ্ছা, লালটা 800, দুঃখিত। দুই জোড়া একসাথে নিলে
তাহলে আপনার
একটু কম আছে। প্রিয় দর্শক শুনতে পাইলেন, তো চলে আসেন হাটে থেকে সরাসরি কিনতে পারবেন বড় ভাইদের এই কালেকশনগুলো। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা পাত্তি পেয়ার আছে, লাল পাত্তি মাশাআল্লাহ। মাদি কোনটা ভাই?
দুইটা
নরের লেজ কই?
কোনটা বেড়াচ্ছিল কোনটা
হ্যাঁ, টুন্ডা ব্লাড লাইনের। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক নটটা টুন্ডা ব্লাড লাইনের। কত হলে দিবেন জোড়াটা ভাই?
3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে। আর বাচ্চা জোড়াগুলা তো আপনার এইগুলা যেগুলো দেখাইলাম।
জি ওটি আমার
প্রিয় দর্শক, তো হাটে দাম উঠছে এই জোড়াটা ভাই আজকে
2500 টাকা।
2500 উঠছে, দেয় নাই। 3500 হলে বিক্রি করবেন, নাহলে ফেরত। শুনতে পাইছেন তো, হাটে আসেন, আপনারাও পাবেন এই চমৎকার কালেকশনগুলো। ভাইজান ঠিকানা কোথায়?
ঠিকানা ফতুল্লা আলীগঞ্জ, নারায়ণগঞ্জ,
আলীগঞ্জ নারায়ণগঞ্জ থেকে আসেন। ভাইয়ের নামটা কি?
Kabir Hossain.
কবির হোসেন ভাইয়ের আমরা দুই জোড়া বাচ্চা আর এখানে একটা বড় জোড়া দেখাই দিলাম। নাম্বারটা দেন ভাই।
01977587918।
01977587918। আইসা তো দেখা যাবে ভাই, পাশে তো কালেকশন বাচ্চা আরো আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একজন ভাইয়া অনেকগুলো কবুতর নিয়ে আসছিল, এখন সর্বশেষ দুইটা জোড়া আছে, একটা ফ্লায়ার কবুতর সাদা জোড়াটা, আর এখানে দেখুন <clears throat> এখানে লাল চুল্লি মুসালদম আছে একটা চুইটাল জোড়া, ডিমের জন্য নরমাদিরে টুকরাইতেছে। খুব সুন্দর জোড়া, দুইটা জোড়াই হচ্ছে সাপ চোখের। আমরা একটু দামটা জানবো। ভাইয়া সাদা জোড়াটা কত হলে দিবেন?
1000 টাকা ভাই।
উড়ানোর জন্য বাচ্চা ভালো উড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো 12টা 12টা ক্লিয়ার আছে দম না?
হ্যাঁ হ্যাঁ, 12টা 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 ক্লিয়ার আছে, পুরো ফুল ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন ভাই?
2500 টাকা না, একদম না, দাম বলতে পারে।
একদম একটু কম বেশি বলা যাবে।
হ্যাঁ
বাসায় কি এরকম আছে ভাই কালেকশন আরো?
আছে, দুই এক জোড়া আছে আরো।
আর এমনি হাটে যা বিক্রি করে বিক্রি করে দিছেন।
এটির বাচ্চা আছে বাসায়।
বাচ্চা আছে, নটটা কিন্তু অনেক সুন্দর, তেজ ভালো, ঘুরে ঘুরে ডাকে। 2500 টাকা চাইছে, হয়তো সামান্য কম বেশি হলে বিক্রি করবে। আমরা আসার নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। এই দেখুন নর কিন্তু খুব সুন্দর করে ডাকতেছে মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভাই আসছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট থেকে। ভাইজান নাম্বারটা বলেন।
018 87 67 97 86।
018 87 67 97 86। ভাইয়ের নামটা কি?
Jamil.
Mohammad জামিন ভাইয়ের এখানে দুইটা জোড়া দেখাই দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছিল, অলরেডি বিক্রিও করে ফেলছে, এখন অল্প কিছু আছে, দুই একটা দেখাই দেবো সুজন ভাইয়ের কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আজকে আলহামদুলিল্লাহ। সকাল সকাল তো বিক্রি করে খালি খাঁচা বানা ফেলেছেন,
হ্যাঁ ভাই, এই যে এখন দাম চলতেছে, মনে যাইবো গায়ে আজকে মনে হয় সিঙ্গেল সব ছোটো ছোটো বিক্রি করবো আজকে।
এখন সিঙ্গেল বেশি আছে।
দুটা জোড়া আছে নারায়ণগঞ্জ পঞ্চবর্তী 01925063062।
ঠিকানাটা কোথায় ভাই? নাম্বারটা আগে দেন। প্রিয় দর্শক, আর ডেলিভারি?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আরেকবার ধরেন, আমরা কবুতরটা একটু আরেকবার দেখে এখন দামে চলে যাই।
ছোটোটা মাদি বড় নর ভাই, মাদি ছোটোটা নর।
বড়টা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। অত সাইজ বিশাল ভাই, এক হাতের সমান কবুতর ভাই।
এই যে মাদির লেঞ্জে দেখছেন, 100%
বাচ্চা ফ্লাইয়ের জন্য প্রিয় দর্শক বাচ্চা উড়বে, যাদের দরকার নিতে পারেন। কত হলে দিবেন?
জোড়া ভাই একদম 1200 টাকা।
একদম 1200। প্রিয় দর্শক একদম 1200। তো আরো দুই একটা পিস আছে, একটু দেখাই। প্রিয় দর্শক দুইটাই খুব সুন্দর মাকড়া কালেকশন দেখাই, একটা চুইঠাল, একটা চুইঠাল ছাড়া, একটা হচ্ছে গররা আর একটা হচ্ছে <clears throat> কাকজি। তো যার দরকার নিতে পারেন হাটের থেকে আইসা সরাসরি ভাইয়ের থেকে, আর যাদের হাতে সময় নাই তারা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভাই দুইটাই ডিম বাচ্চা রানিং,
দুটোটাই মাদি, দুটোটা 100% ডিম বাচ্চা রানি।
এটা কয়টা কয়টা ক্লিয়ার আছে একটু দেখি ভাই, একটু বড় করেন তাহলে আমরা দেখতে পারবো সবাই।
এটা ভাই গুনি নেই তো
প্রিয় দর্শক আমরা একটু গনিয়ে আসেন, 1 2 3 4 5 6 7 8টা, 8টা ক্লিয়ার, 8টা আছে। আর এই সাইডে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9টা, 8টা 9টা। তো মূলত যারা গররা বা ধোপাস কালারিং কিনবেন সবসময় মনে রাখবেন দম হতে হবে 12টা, বাকিটা হচ্ছে এগুলা যত বেশি হবে কোয়ালিটিটা তত সুন্দর। কত হলে দিবেন মাদিটা?
ভাই, গড় আমাদের কাছে একদম 600।
একদম 600।
যেটা বাজারে বিক্রি আমি সেটাই বলে দিয়েছি যান।
আর ইয়াটা চুইঠালটা 350।
এটা 350 টাকা। জি আর
মাশাল্লাহ, আজকে কমে কমে দিয়ে দিচ্ছেন
জি ভাই, সব শেষ হয়ে যাবে, এটা আর কি করবো ভাই।
কি? যেগুলো বিক্রি করছেন সবই মানে অল্প লাভে ছেড়ে দিচ্ছেন,
ভাই আমি সীমিত লাভে সবসময় করতে ছাড়ি, এটা তো আপনিও বালা জানেন, বাজার যারা আসে তারাও বালা জানে, যারা আমার থেকে নিচে তারাও জানে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এখানে আরো দুইটা মাদি দিল ভাই, আছে না বিক্রি হয়ে গেছে?
দুনোর মাদি সেল হয়ে গেছে,
প্রিয় দর্শক ভিডিও করতে করতে বিক্রি হয়ে গেল। দুইটা তো ডিম বাচ্চা রানিং ভাই।
দুনো ডিম বাচ্চারা নেই
প্রিয় দর্শক অস্থির কালেকশন দুইটা মাদি। তো আপনারা যারা এইসব কালেকশন খুঁজতেছেন দেরি না করে চলে আসেন ফতুল্লা হাটে। কোনটা কত বিক্রি করছেন?
ভাই। এটা 350 টাকা।
350।
হ্যাঁ, এটা 900 টাকা
আর এটা 900 টাকা। এটা কি স্প্রিং টানা গলা?
টানা গলা।
আর এটা তো শাপলা দম।
জি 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 জি।
প্রিয় দর্শক খয়রা গলা মাদিরা শাপলা দম। এটা যদি আপনার ই হতো, কালো হতো, তাহলে দামটা আরো একটু বেশি পাইতো। মাশাল্লাহ।
এটা ভাই এই যে ক্লাবের কবুতর ভাই, এটা শান্তিনগর হরিহরপাড়া pigeon ক্লাব, আমাদের নিজেদের ক্লাবের কবুতর, আমাদের নিজেদের ক্লাব না, এটা হরিহর পাড়ায়।
কোন ক্লাব ভাই? শান্তিনগর। কি নারায়ণগঞ্জ নাকি খিলগাঁও? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বিক্রি হয়ে গেছে চমৎকার দুই পিস মাদি, দামও শোনায় দিছি, শুনতেই পাইছেন।
প্রিয় দর্শক একটা পিস দেখাই দিই আরো, খুব সুন্দর লাল টকটকা মাকড়া, মাশাআল্লাহ। ভাই এটা কি এমনি সৌন্দর্যের জন্য না উড়ে?
এটা হাই ফিলার কবুতর ভাই, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
নটটা ভাই।
মাদি নাই।
না
কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই নটটা যাচ্ছি ভাই 1000।
একদম।
জি
আজকে কম টম দিতেছেন, চলে যাচ্ছে। এটাও কি আশা করা যায় হাটে থেকে চলে যাবে?
দাম চলতেছে ভাই, 700 দাম উঠছে, 1200 টাকা বলে এসি 1000 হলে ছেড়ে দিব
700, 1000 হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক এটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর। তো ইনশাল্লাহ মঙ্গলবারে কি দেখা হবে আবার ভাই?
ইনশাল্লাহ ভাই।
আর এই যে ভাইয়ের খাঁচা আজকে খালি, এই যে একটা নট দেখাবে।
আর একটা মুসালদম নর আছে ভাই, এই যে মুসালদম নর।
প্রিয় দর্শক ভাই আমাদের আরেকটা দিল চুইঠাল ভাই, মোজা ছাড়া, সাপচোক, 12টা 12টা ক্লিয়ার আছে, নটটা সুন্দর আছে, বাকিটা আপনারা নিতে পারেন।
জি এই যে চুটাল মুসাল নর। জি মোজা ছাড়া। হ্যাঁ এই চোখটা দেখেন ভাই,
কত হলে ছাড়বেন?
600
একদম। মাদি কত বিক্রি করছেন?
ভাই, মাদ্রে বিক্রি হচ্ছে 700 টাকা।
700 টাকা। তাহলে অ্যাভারেজ আপনার জোড়া পড়বে, মানে 1200 রাখতে যেতেছেন জোড়াটা, 500, তাহলে এখানে 700 500 1200 টাকা হলে জোড়া মিলবে।
হ্যাঁ না এটা 500 টাকা করে নিয়ে যান, 200 টাকায় এক জোড়া কবুতর তো আমার মাশাআল্লাহ আর কি লাগে ভাই।
আর কি লাগে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সুজন ভাইয়ের নাম্বার দিয়ে দিছি, কবুতরও দেখাই দিছি।
একজন নর বলে
তো ওনার পিছনে আজকে 2 সেট পাখি নিয়ে আসছে, আমি একটানে দেখাই দেই।
পুরো বাজার চ্যালেঞ্জ দিয়ে দিলাম, একজন নর বলে।
ও মনে হয় ডিম পারছে, হ্যাঁ পারছে, দুইটা পারছে, আরো পারবে 3-4টা।
হ্যাঁ ডিম পারছে ভাই ওটা।
ভাইয়া কত সেটটা
এই সেটটা ভাই 1200 টাকা। একবার যে বাবা সে বাবা সব, যে বাবা সে বাবা।
খাঁচা সহ? প্রিয় দর্শক যেভাবে আছে, দুইটা দোলনা, খাবারের একটা পাত্র, ডিম পাড়ার পাত্র, একটা ফিল্টার সহ 1200। আর গুগু জোড়া কি ডিম বাচ্চা রানিং, এটা কত দিবেন?
এটা 100% এই জোড়াটা 1200।
এটাও কি খাঁচা সহ?
যে বাবা সে ভাবে।
যেভাবে আছে বলতে একটা খাবারের পাত্র আছে, একটা পানির ফিল্টার আছে। তো নিয়ে নেন, আমি কিন্তু নাম্বার দিয়ে দিছি, মাশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন। আর এটা পাখিরা কিন্তু অলরেডি দুইটা ডিম দিয়ে দিছে বাজিগার। প্রিয় দর্শক আপনারা হাটে আসলে পুরাতন খাঁচা অনেকে খুঁজেন, পুরাতন খাঁচা পেয়ে যাবেন অনেকটা কম দামেই নতুনের থেকে। এখানে দেখুন 8 খোপের একটা খাঁচা আসছে এই সাইডে, আর ওই সাইডে যে আরেকটা খাঁচা আছে। ইন টোটাল 8 খোপের দুইটা। একটা আবার খুব সুন্দর প্লাস্টিকের মুরগির বেড়া দিয়ে একবারে ঢাকা, যাতে ইঁদুর কোনো আক্রমণ করতে না পারে কবুতর অথবা কবুতরের বেবিকে। এই যে দেখুন দুইটা খাঁচাই অনেক সুন্দর। আর এগুলা হচ্ছে আজকের বাজার 13 নাম্বার তারের। আর পিছনে যেটা আছে, এই যে এটা আছে দেখা যায় 10 নাম্বার তারের। সামনেরটা যেটা বেড়া দিয়ে মরানো এটা 10 নাম্বার তারের, আর এটা হচ্ছে 13 নাম্বার তারের। বাকিটা আপনাদের হাটে থেকে আসলে দামাদামি করতে হবে। আপনার যেহেতু সেকেন্ড হ্যান্ড খাঁচা, এটা হচ্ছে 13 নাম্বার তারের, নতুন 3000-এর উপরে বিক্রি করতেছে 3000 2800। তো ওনারা একটু কমিয়ে দেবে, 2000 2200 টাকার ভিতরে পাবেন। তো হাটে চলে আসেন, দামাদামির মাধ্যমে কিনতে পারবেন, কারণ আমি সবার নাম্বার দিতে পারি না, যে নাম্বার দেয় আমি শুধু তার নাম্বারটাই দিতে পারি। তো চলে আসেন, কিনতে চাইলে মঙ্গলবার এবং শুক্রবার আপনারা সেকেন্ড হ্যান্ডের এই সুন্দর সুন্দর খাঁচাগুলো পেয়ে যাবেন হাটে থেকে।
আপনি কয় টাকা?
প্রিয় দর্শক একজন ভদ্রলোক খুব সুন্দর একটা দোতলা সিস্টেমের ডিজাইন পাখির খাঁচা নিয়ে নিছে, অত্যাধুনিক, খুব সুন্দর।
টিয়া পাখির জন্য কিনছি।
ভাইয়া কি পালবেন এটা?
টিয়া পাখি।
টিয়া পাখি। এটা কি আমার এখন কি আপনি ঘুরতে আসছিলেন হাটে ভাই?
ছিলাম মূলত আর কি, এই
কত দিয়ে কিনছেন এটা?
এটা 700 টাকায় কিনছি।
আর নতুন কত বাজার মূল্য?
নতুন বাজার মূল্য 1200 টাকা, ওই জায়গা থেকে 1200 টাকা।
1200 টাকা। তাহলে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাইলেন। আর এটা তো মোটামুটি উনি বেশি দিন হয়েছে ব্যবহার করে নাই, দেখা যায় খুব কম।
হ্যাঁ, আর আমার একটা ভিতরে প্লেট কিনতে হবে, ওটার দাম 100 টাকা।
মানে নিচে ট্রে কিনতে হবে একটা, ওটা নেবে কত? 30 টাকা, 100 টাকা নেবে।
না, ওটা 100 টাকা দাম,
তাই এবারে আপনার 800 টাকা হলো, তাও তো 400 টাকা সেভে আছেন।
800 টাকা পড়তেছে আর কি।
এখন কি চলে যাবেন?
হ্যাঁ, চলে যাবো বলতে এটার নিচে প্লেট কিনতে হবে, একটা ডান্ডা কিনবো, ভিতরে ফুল কিনবো।
আচ্ছা, আমাদের একটু ছোট্ট তথ্য দেন তো, অন্যান্য ভাইরা কি শুক্রবার মঙ্গলবার এই হাটে আসতে পারবে?
অবশ্যই।
কেনার জন্য কি সাশ্রয়ী দামে পাওয়া যাবে কমে? ভাই কোথা থেকে আসছেন?
এইটা তো আমার বাসা হচ্ছে স্টেশনে।
এই স্টেশন, ফতুল্লা স্টেশন। আচ্ছা আচ্ছা। আর কবুতর পালা হয় ভাই?
না, কবুতর পালি না, মূলত আমি পাখি পালি।
পাখি, টিয়া পাখি যেটা এক পিসের জন্য নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিসের জন্য।
ধন্যবাদ প্রিয় দর্শক, খুব সুন্দর একটা খাঁচা নিয়ে নিছে 700 টাকা। উনি এখন টেরে বা ফিল্টার অন্যান্য ওনার মতো মনের মতো করে সাজাবে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা বাগদাদি পেয়ার আছে, খুব সুন্দর। এই যে মাদি, ওই যে নর, সাইজটাও সুন্দর। ভাইয়া ডিম বাচ্চা নিচ্ছেন না? জোড়াটা কত ভাই? 1500 চাইছেন, দাম বলা যাবে আর কি, দাম উঠতেছে হাটে, তো ভাই এখনো ছাড়ে নাই। তবে আপনারা ফতুল্লা হাটে আসলে যারা বড় সাইজের কিছু চান কবুতর, তারা এই কালেকশনগুলো কিনতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর। ভিডিও শুরু করার আগে আরিফ ভাই দাম বলে দিছে। এখানে দুইটা জোড়া আছে দেখতেই পাচ্ছেন। ভাই বাগা, পিওর বাগা, কালো বাগা, ফুল মোজা। আর ওইখানে আছে একটা খুব সুন্দর আমাদের দেশি গোল্লা চুইঠাল। এটা বলছেন 1200 বাংলাটা, আর এটা একদম 2500, 2000। ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা রানিং আছে। ওনারা এখানে আজকে সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। এখানে দেখুন আরো কিছু আছে, এখানে সিঙ্গেলে বেশি। এখানে তো সব দামাদামি ভাই, দামাদামির উপরে বিক্রি, দামাদামির উপরে বিক্রি করবে। এগুলা পিস কিরকম আছে ভাই আজকে? হাজারের উপরে না নিচে?
হাজার উপরে আছে, নিচে
উপরে আছে, নিচেও আছে। এই যে সাইদ ভাইয়ের হাতে একটা পিস ওই দিক নিয়ে যাচ্ছে। তা আপনারা হাটে আসেন, আসলে এই কালেকশন গুলো নিতে পারবেন। আর আজকে ভাইরা সব কি পাহাড়ি মুরগি, বড় বড় সাইজ। এই যে দেখুন ওনাদের কাছে খুব চমৎকার চমৎকার কালারিং মুরগি রাখা আছে, মোরগ মুরগি সবই রাখা আছে। এই যে একটা, ওই যে একটা। প্রিয় দর্শক, সাইদ ভাইদের কাছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন। এই দেখুন বিগ বিগ সাইজের পাহাড়ি কালেকশন। এই যে একটা আছে, ওই যে একটা আছে, এই যে একটা আছে। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আরিফ ভাই এটা কত পড়বো কেজি? কত করে?
800 টাকা। প্রিয় দর্শক, 800 টাকা কেজি হিসাবে ওর ওজন যা আসে সেটাই দাম হবে। এটা দেখুন দেশি একটা পাহাড়ি, খুব সুন্দর। তো আপনারা হাটে আসেন কিনতে চাইলে এগুলো কিন্তু দামাদামির উপরে কিনতে পারবেন। আর 800 টাকা আজকের বাজার কেজি হিসাবে বিক্রি করতেছে সরাসরি ফতুল্লা হাট থেকে, রোজ শুক্রবার। আপনারা মঙ্গলবার আসলেও পাবেন। আরিফ ভাই, সবগুলাই কি একই কেজি হিসাবে? প্রিয় দর্শক, একই দাম কেজি হিসাবে দিচ্ছে, যেটাই নেবেন আপনারা মাশাআল্লাহ। আরিফ ভাই, ঠিকানা কোথায়?
মোগরাবাদ দিয়ে দেন, চৌরাস্তা মোগরাবাদ,
মুরগাপাড়া চৌরাস্তা, এটা কি নারায়ণগঞ্জ পড়ছে?
Sonargaon.
Sonargaon. ভাই নাম্বারটা বলেন।
016 18 73 65 18 18।
016187365। পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ,
ওয়া লাস্টে হচ্ছে 18। প্রিয় দর্শক, আমরা কিন্তু কম বেশি দেখায় দিছি 800 টাকা কেজি আজকের বাজার। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, মঙ্গলবার শুক্রবার দুইটা দিনই আপনারা ডাইরেক্ট ফতুল্লা হাট থেকে খাবার কিনে নিতে পারবেন আপনাদের কবুতরের পাখির। আপনাদের এলাকায় যে দামে বিক্রি হচ্ছে সেখান থেকে অনেকটা কম পাবেন সাশ্রয়ী মূল্যে, 5 টাকা, 7 টাকা, 3 টাকা। তো এখানে দেখুন প্রচুর পরিমাণ বড় ভাই ছোট ভাইরা মিলে আদার কিনতেছে যার যার পছন্দের কবুতর অথবা পাখির জন্য। এই যে আরেকটা দেখা যায় এখানে 1 কেজি পরিমাণ মিক্সচার দিছে পাখির খাবার। তো আপনারা চলে আসেন, এখানে অনেক আইটেম আছে। আর এখানে প্রচুর পরিমাণ ভিড়, তো আমি ওরকম ভাবে দামটা জিজ্ঞাসা করতে পারবো না। এ দেখুন সিরিয়ালে 3-4 জন ভাইয়া দাঁড়ায় আছে আদার নেওয়ার জন্য। তো আমি একটু এক শটে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি আপনারা ফতুল্লা হাটে আসলে কি কি আইটেম পাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর ফেন্সি লাভার যারা আছেন, এখানে দেখুন আপনাদের পছন্দের একটা জোড়া সাদা বোম্বাই, নটটা অনেক সুন্দর করে ডাকতেছে। এগুলা হচ্ছে ইন্ডিয়ান ব্লাড লাইনের, সাইজটা দেখুন কত বড়, মাশাআল্লাহ। আর আজকের বাজারে এগুলো 2500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামের উপরে বিক্রি। আর এটার ভিতরে যদি বাংলাটা নিতে চান আপনারা 1200, 1500, 1000 টাকা, 800 টাকার ভিতরেও পাবেন। প্রিয় দর্শক, সিরাজের ভিতরে সিলভার সিরাজিটাও অনেকে পছন্দ করেন। ভাই ব্যথা পাইছে না ডিম টিম পারবো?
এটা রানিং এর
রানিং আছে না? এটা কিরকম দাম আছে আজকের বাজার?
2500 টাকা চাই, 2000 টাকা বেশি
2000 টাকার কমে দিবেন না আর কি, ফেরত।
দাম দাঁড়ায় না।
আচ্ছা, শুনতেই পাইছেন। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বড় ভাইদের থেকে সরাসরি কিনতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা মুরগির সাইড পাখির সাইড দুইটা একসাথে পাবেন। খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে, দামাদামের উপরে বিক্রি, ককাটেল, গেরে, অন্যান্য ট্যাম করা, ট্যাম ছাড়া, বাজিগার। আর নিচে দেখুন আছে দেশি গুগু, তিলা গুগু। তো সবগুলোই আজকের বাজার দামাদামের উপরে বিক্রি। আর এগুলো দেখতে পাচ্ছেন 600-800 টাকা জোড়া। এখানে আপনার 500 টাকা জোড়া আছে, 600 আছে, 800 আছে বাজিগার। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ট্যাম হলে দাম বেশি, আর ডিম বাচ্চা রানিং হলেও দাম আছে 3000, 4000, 6000 টাকা পর্যন্ত জোড়া বিক্রি করতেছে। আপনারা পাখি অনেক পাবেন যদি আসতে পারেন ফতুল্লা হাটে।
প্রিয় দর্শক, অনেকে যারা ফিশ লাভার আছেন, ছোট ছোট একুরিয়ামের ভিতরে পালতে চাচ্ছেন ছোট মাছ, তারা ফতুল্লা হাট থেকে মঙ্গলবার শুক্রবার দুইটা দিন আপনাদের পছন্দের মাছ কিনতে পারবেন। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটির মাছ আছে, একবারে ছোট মাছ আছে, ওরা সাইজ ছোট, বয়সে ঠিক আছে। আর এখানে দেখুন ছোট ছোট আপনারা পাত্র পাবেন, যাদের জায়গা রাখার জায়গা কম, পড়ার টেবিল উপরে রাখতে চান বা ছোট একটা সাইডে, তারা এইসব পাত্রে ছোট ছোট মাছ পালতে পারবেন। এছাড়া ওনার কাছে দেখুন ঘর সিস্টেম, অনেক সুন্দর সুন্দর একুরিয়াম আছে। তো চলে আসেন কিনতে চাইলে। যেহেতু আমি আজকে এক ভিডিওতে কি কি আইটেম আপনারা এই হাটে পাবেন আমি সব দেখাচ্ছি, সবগুলোর জন্য আমি ওরকম ভাবে দেখাইতে পারছি না। এখানে এক একটার এক এক দাম আছে, 40 টাকা জোড়া আছে, 80 টাকাও জোড়া আছে, 150 টাকাও জোড়া আছে। তো হাটে আসেন, হাটে আসলে বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। তারপর আমি একটু এক ঝলক দামটা জানি। বড় ভাই, এই বড়গুলোর দাম কিরকম?
150 টাকা জোড়া ভাই,
আর একবারে ছোটগুলা,
60 টাকা জোড়া।
ছোটগুলার নামটা কি ভাই?
মলি ব্ল্যাক মলি, হোয়াইট মলি
ব্ল্যাক ফোনি, হোয়াইট ফোনি, শুনতে পাইছেন 60 টাকা জোড়ায় দিছে। ভাইয়া তো মঙ্গলবার শুক্রবার দুই দিনই আসেন। আর এগুলা কিরকম দামে বিক্রি করতেছেন?
300 টাকা, 200 টাকা,
বড়টা 300, 200, 700।
আর 700 টাকা, এটা 400 টাকা।
এটা তো ভিতরে যা আছে সুন্দর সেট আপ সব সহ। ভাইয়াদের কি কোনো দোকান আছে নাকি শিবু মার্কেট?
দোকান আছে শিব মার্কেট,
কেউ যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারবে? নাম্বারটা বলেন ভাইয়া।
01614917890।
লাস্টে 890।
আমি এরকম করে বানায় ই করে সব ওই ন্যাচারাল ভাবে ওই পানিতে দিয়ে ই হয় না, ওইটাই
আচ্ছা ধন্যবাদ। ডাইরেক্ট দোকানে এসে দেখতে পারবে। আর ভাইয়াকে পাওয়া যাবে মঙ্গলবার শুক্রবার। প্রিয় দর্শক চলে আসেন, খুব সুন্দর সুন্দর উনি ফিশ কালেকশন নিয়ে আসছে। যেহেতু হাট বাজার ওই রকম কালেকশন আনতে পারে না, যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই তার দোকানে আরো সুন্দর সুন্দর আপডেট একুরিয়াম বা ফিশ আছে। প্রিয় দর্শক, অনেকে একবারে দেশি কালেকশন খুঁজেন যে বাচ্চা সহকারে বাচ্চা পেলে বড় করবেন, জায়গা আছে, তারা আসতে পারেন ফতুল্লা হাটে। সুন্দর সুন্দর একবারে বাচ্চা সহকারে মুরগি উঠে এখানে দেখা যায় অনেকগুলা বাচ্চা আছে। ভাইয়া সবই তো দেশি আপনার না?
জি জি, নয়টা নয়টা।
কয়টা বাচ্চা? 9টা। মাশাআল্লাহ। 9টাই ফুটছিল না আর ফুটছিল?
না না, ফুটছিল 11টা, দুইটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। আপনি আজকে কত চাচ্ছেন?
চাইতাছি ভাই 1500,
হাটে দাম উঠছে?
দাম উঠছে 1300,
তাহলে তো কাছাকাছি চলে আসছে।
কাছাকাছি চলে আসছে।
তো 1300 তো দেওয়া যায় না ভাই।
1400, 1400 হইলে ছেড়ে দেন, 1400 হইলে ছেড়ে দেন।
প্রিয় দর্শক, ও আচ্ছা, আপনার তো আবার খাজনা আছে বিক্রি করলে, এর জন্য ছাড়তেছেন না। প্রিয় দর্শক, খুব সুন্দর বাচ্চাগুলা, তো আপনারা যারা হাটে আসবেন নিতে পারে। কি শখে পালছিলেন ভাই?
হ্যাঁ ভাই, সব করে পাচ্ছি ছাদের উপর।
এই এক সেটই
না না, আছে বাসায় আরো আছে, আরো 3-4টার মতো আছে।
কয় সেট আছে এরকম বাচ্চা সহ?
হ্যাঁ
নাম্বার দেওয়া যাবে ভাই?
দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই। আর এটা 1500 টাকা, 1400 হলে ছাড়বেন সর্বশেষ। আর বাসায় যেগুলো আছে ওইগুলো কি 1400 না আরো বেশি?
ওইগুলা বাচ্চা আছে, কম আছে বেশি আছে, বাচ্চার উপরে ডিপেন্ড করে।
ওটা ডিপেন্ড করে বাচ্চার উপরে, বড় আছে ছোট আছে।
ছোট আছে।
প্রিয় দর্শক, নাম্বারটা দেওয়ার চেষ্টা করি, চলেন। এটা 1400 টাকা হলে হাট থেকে বিক্রি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে সুন্দর সুন্দর এখানে 9টা বাচ্চা ভাইয়া, একদম এখন 1400 হলে দিয়ে দিবেন। ঠিকানা কোথায়?
Abdarpur, Shibu market, Abdarpur.
Shibu মার্কেটের থেকে একটু সামনে। আচ্ছা ভাইয়া, নাম্বারটা বলেন।
0186965।
24957।
যারা আপনার নারায়ণগঞ্জের এর ভিতরে আছে যদি নিতে চায় সে দেখতে পারবে? আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পাখি কিনলে অনেক সময় ডিম পারে না বা বাচ্চা ফোটায় না, অনেকের এই সমস্যাটা হয়। তার জন্য অনেকে চান ডাইরেক্ট বাচ্চা সহকারে পাখি কিনবো, মানে একটা গ্যারান্টি পাওয়া যায়। তো এখানে এরকমই পাবেন ফতুল্লা হাটে। এখানে দেখুন খুব সুন্দর দুটা বাচ্চা, একটা জোড়া গুগু পাখি। বাচ্চা অলরেডি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, হয়তো সামনের সপ্তাহের ভিতরে আবার ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে। একজন ভাই নিয়ে আসছে। এটা কি এক জোড়াই নিয়ে আসছিলেন বাচ্চা সহ?
হ্যাঁ, এক জোড়াই।
বাসায় আরো আছে? এই এক সেটই না?
না না,
এটা কিরকম দাম বিক্রি আজকে?
এটা পুরা সেট আপ 1200 টাকা।
1200। এটা কি খাঁচা সহ নাকি?
বাচ্চা সহ পুরা কাঁচা সুদ্ধা।
আচ্ছা, এখানে যা যা আছে সেট আপটা, হাড়ি খাঁচা সহ দুই পিস বাচ্চা, চমৎকার। আপনারা যারা কিনতে চান কিনতে পারেন। আরেকটা মজার কথা বলে দেই, ঘুঘু পাখি কিন্তু ট্যাম হয় যদি আপনি বাচ্চা থেকে করতে পারেন। এই যে বাচ্চার বয়সটা দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু সময় দিয়ে হ্যান্ড ফিটিং দিতে পারেন দুইটা বাচ্চাই ট্যাম হবে। তো কিনতে চাইলে দেরি না করে চলে আসেন ফতুল্লা হাটে। আর ওরা কিন্তু আবার ডিম পাড়ার প্রস্তুতিতে চলে যাচ্ছে, সামনের সপ্তাহ পরে আবার ডিমের জন্য নরমাদিরে ঠুকরাবে মাশাল্লাহ। তো 1200 টাকায় ফুল সেট আপ দিয়ে দিচ্ছে, চমৎকার দুইটা বাচ্চা সহ। প্রিয় দর্শক, অনেকে ডিম পাড়া মুরগি খুঁজেন, ভালো ডিম পাড়া মুরগি কোথায় পাবেন? আপনারা আসতে পারেন ফতুল্লা হাটে। এখানে দেখুন একজন ভাইয়ার খাঁচায় দেশি আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে ম্যাক্সিমামই ডিম পাড়া মুরগি আছে। আর ডিম পাড়া মুরগি চেনার সহজ উপায় হয়েছে কান নাক এটা লাল থাকবে ডিম পাড়ার টাইমটা আসলে। আর এখানে দেখুন 60%ই ডিম পাড়া আছে, বাকিটা আপনারা হাটে আসলে বড় ভাইদের থেকে দামাদামের উপরে কিনতে পারবেন। এখানে পিস হিসাবেও বিক্রি হয়, ডাইরেক্ট ডিজিটাল পাল্লায় মেপে কেজি হিসাবেও বিক্রি হয়। আর আজকের বাজার এটা 600-650 টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে। আর যদি পিস নিতে চান 500, 600, 700 টাকা পর্যন্ত পিস বিক্রি আছে। আর ফতুল্লা হাটটা খুব সুন্দর একটা হাট, আপনারা সব দিক দিয়ে আসতে পারবেন। আর কিনলে কোনো খাজনা লাগে না। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে। প্রিয় দর্শক, আপনারা ফতুল্লা হাটে আসলে যারা মুরগি হাঁস কিনতে চান, বড় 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 ভাইরা আছে, একবারে একসাথে পাইকারি দামে আপনাদের দেবে এরকম বড় ঘের বানায়া। এখানে দেখুন একজন ভাইয়ের কাছে আছে খুব সুন্দর সুন্দর হাসি, উনি একবারে ডাইরেক্ট পাইকারি দামে বিক্রি করতেছে।
বাবা এই আমাকে লগে শোনেন, আমরা সীমিত ব্যবসা করি। এটা 600 রুপে কিনা,
এখানে আজকে জোড়া কত একটু দেখি,
এই জোড়ায় এমনও আশা আছে মনে করেন 12 ই দিয়ে কিনতে হইব
দাম কত বলে দিচ্ছেন ওনারে?
700টা পিস।
1400 টাকা জোড়া। ডিম পারে রানিং, এখানে তো সবই হাসি, আবার ডিমও আছে।
হ্যাঁ, ডিম পারে রানি। ওই যে ডিম আছে, ও দেন পারছে, একটু আগে পারছে,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। প্রিয় দর্শক, 700 টাকা পিস রানিং ডিম পারতেছে। আর এখন যেহেতু শীতের টাইম, হাঁসের ডিমটার দাম বেশি।
একটু দাম বেশি। হয়
এই যে ডিম, মাশাল্লাহ, এই যে ডিম একবারে পিওর হাঁসের। তো দেরি না করে কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাটে। আপনারা আসলে কি কি পাবেন আমি এক ভিডিওতে শর্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যে কারণে আমি ওরকম ভাবে দাম জানাইতে পারতেছি না, কিংবা নাম্বারও অনেকে দিতেছে না।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা ঘের পাইলাম। এখানে দেশি হাঁস আছে, হাঁসি আছে, দুইটাই আছে, বড় বড় সাইজ।
লাড়া সারা দিলে তো জায়গা যাইলাম একটা গেল কত।
এখানে হাঁসা আছে ওনার কাছে অনেক। তো আজকের বাজার এখানেও জোড়া বিক্রি করতেছে, খুব সুন্দর সুন্দর।
এটা ধরেন, এটা ধরেন,
আপনারা যারা নিতে চান 600-700 টাকার ভিতরে, ছোটগুলা 600, বড়টা হচ্ছে 700 টাকা পিসে বিক্রি করে দিচ্ছে।
ওই যে কলাটা বাইর কর।
প্রিয় দর্শক, পাশের খাঁচা নাইম ভাই আজকে বাম্পার বেচা কিনা, এক পিস খাঁচা আছে।
বাম্পার না মিয়া,
বাম্পার ভাই বাম্পার, খাঁচা নাই, এক পিস আছে মাত্র। কয় পিস আনছিলেন মঙ্গলবারে?
আনছিলাম 12 টাকা আছে ওর মাল আনছি কম, সারিনা কাছে বানাইছি তে
এত কম কে ভাই? ও পাল্লার খাঁচা, আর আছে খালি 6 ফিট বাই 3 ফিট। এটা কত?
32
প্রিয় দর্শক, খাঁচা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকগুলাই, ছোটগুলা যেগুলো ছিল আইসা দেখছিলাম। 3200 টাকা হলে দিবে ডাবল পার্টিশন। আপনারা যারা হাটে থেকে এসে নিতে চান সরাসরি নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাল্লার খাঁচা কিরকম দাম বর্তমানে?
1600,
এটা সাইজটা কত?
3 ফিট বাই 1.5 ফিট।
আর অর্ডার দিয়ে বানাইলে আলাদা দাম।
অর্ডার আলাদা
প্রিয় দর্শক, যেহেতু খাঁচা নাই আর বাড়তি কি দেখাবো, মাশাআল্লাহ কম বেশি বেচে কিনা আছে। ঠিকানা কোথায় ভাই?
2500 পড়াবো।
নাম্বারটা দেন ভাই।
01827097474।
ডেলিভারি তো দেওয়া যাবে কি? অ্যাডভান্স টাকা আগে দিতে হবে? আচ্ছা, আর ডেলিভারি খরচ যে নিবে তার। আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেকটাই ঠান্ডা লাগছে আমার, প্লাস জ্বরও আছে, তো ওরকমভাবে বেশ কিছু কবুতর দেখাইতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যতটা পারছি কম বেশি হাটে কি কি আছে অল্প কিছু দেখাইছি, আর অনেক কিছুই পাবেন আপনারা, খরগোশ, অন্যান্য পাখি, বিড়ালের বেবি, ট্যাম কালেকশন। তো যদি কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভিডিওটি। আর আপনারা আসার চেষ্টা করবেন মঙ্গলবার শুক্রবার, কিনলে কোনো খাজনা লাগে না, বিক্রি করলে খাজনা আছে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।